প্রাথমিকে সেমিস্টার চালুর সিদ্ধান্ত নিয়ে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রী তোপের মুখে পড়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তাকে না জানিয়ে কিভাবে চারজন অ্যাডভাইজার কিভাবে সিদ্ধান্ত নিলেন এবং সেটা খবরের কাগজে ছাপাও হয়ে গেল, তা নিয়েই প্রশ্ন তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, স্কুলে এসব সেমিস্টার হয় না, স্কুলে কোনো সেমিস্টার চলবে না। এ ব্যাপারে তিনি জানতেন না, এমনকি মুখ্য সচিবেরও জানা ছিল না। ব্রাত্য বসুকে সতর্ক করে মুখ্যমন্ত্রী বলেছেন, ভবিষ্যতে কোনো পলিসি চালু করতে গেলে তাকে এবং মুখ্য সচিবের যেন কনসার্ন নেওয়া হয়। রাজ্য চায় বাচ্চাদের পড়ার বোঝা কমাতে, তাদের উল্টে বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে। একটা বাচ্চা সেমিস্টার দেবে, এটা হতে পারে না। একতরফা কোনো ডিসিশন বরদাস্ত করা হবে না বলেও ব্রাত্য বসুকে কার্যত ধমক দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী তোপের মুখে পড়েছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তীও। অফিস যাওয়ার সময় এবং অফিস ছুটির পর বাসের জন্য যেভাবে মানুষকে নাজেহাল হতে হয় তা নিয়েই পরিবহন মন্ত্রীকে ধমক দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্ন করেছেন, কখনো পরিবহন মন্ত্রী এবং তার দপ্তরের সচিব রাস্তায় নেমে সার্ভে করেছেন কোথায় কোথায় বাস কম আছে, কোথায় ফ্রিকোয়েন্সি বাড়াতে হবে?
প্রাথমিক স্তরের সেমিস্টার ব্রাত্য পলিসি ডিসিশন এডুকেশনে যখন you are education minister, but please remember, if there is a new policy decision, please consult.
আপনি কনসেন্ট দিলে তবে নোটিফিকেশন হবে।
তো কাগজে আগে বেরোলো কি করে?
প্রেস কনফারেন্স করে দিয়েছে।
আমি কোনো কথা শুনতে চাই না, পাবলিক তো জেনে গেল আগে, যা মেসেজ যাওয়ার চলে গেছে, ওটা হবে না। বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে, কাঁধের ব্যাগ কমাতে। ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই, এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি, ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, তাদের পড়ানো হয়, শেখানো হয়, তো সেমিস্টার বলবে। একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে? বাসের ফ্রিকোয়েন্সি বাড়লে তারা যাতায়াত করতে পারে। আমার চোখেতে প্রায় পড়ে। মিনিস্টার নিজে কখনো ভিজিট করেছেন? সারপ্রাইজ কলকাতার জায়গাগুলো নিয়ে ট্রান্সপোর্ট সেক্রেটারি করেছে কখনো?
হ্যাঁ দিদি, আমরা ফ্রিকোয়েন্সি বাড়িয়েছি কিছু এবং
কিছু কিছু কথাটার অর্থ কি?
এবং।
তুমি একটা ট্রান্সপোর্ট মিনিস্টার, তোমাকে মাথায় রাখতে হবে কিছু কথার কোনো উত্তর নেই। মানুষ যাতে অফিসে যাবার সময়, অফিস ফেরত বা অন্যান্য সময় ঠিকমতো যাতায়াত করতে পারে সেটা দেখতে হবে।